জনগণের পকেট কাটার নীতি নিয়েছে অন্তর্বর্তী সরকার, বলছে সিপিবি। জানাবো Sheikh Hasina র আসন্ন ভার্চুয়াল বৈঠক ঘিরে আওয়ামী লীগে কি চলছে। দেশ এখন কঠিন সময়ের ভিতর দিয়ে যাচ্ছে, বলছেন মঈন খান। এবং সর্বশেষ জানাবো সড়কে police কর্মকর্তাকে কুপিয়ে হত্যা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। জনগণের পকেট কাটার নীতি নিয়েছে অন্তর্বর্তী সরকার, বলছে সিপিবি। টিসিবি ট্রাক সেল বন্ধ, 43 লাখ পরিবারের কার্ড বাতিল এবং নতুন করে ভ্যাট আরোপে ক্ষোভ প্রকাশ করেছে বাংলাদেশ কমিউনিস্ট পার্টি। রাজনৈতিক দলটি বলছে, স্বৈরাচারী সরকারের মতো জনগণের পকেট কাটার নীতি নিয়েছে অন্তর্বর্তী সরকার। বিবৃতিতে বলা হয়, জনজীবনের সংকট নিরসনের জন্য মধ্যস্বত্বভোগী ও সিন্ডিকেটের বিলোপ, সার্বজনীন রেশন ব্যবস্থা ও ন্যায্য মূল্যের দোকান চালুর দাবি বাস্তবায়ন না করে সরকার টিসিবির কর্মসূচি ট্রাক সেল বন্ধ করা সহ 43 লাখ পরিবারের কার্ড বাতিল করে প্রায় অর্ধ কোটি মানুষের পরিবারকে কম মূল্যে পণ্য দেওয়া থেকে বঞ্চিত করার যে সিদ্ধান্ত নিয়েছে তা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। সরকার সাধারণ মানুষের উপর অপ্রত্যক্ষ কর বৃদ্ধির সিদ্ধান্ত নিয়েছে, যেমন সাধারণ মানুষের দৈনন্দিন খাদ্য বিস্কুট, সাধারণ হোটেল, মোবাইল রিচার্জার, গ্যাস সহ অপরিহার্য পণ্যের উপর ভ্যাট বৃদ্ধি করা হয়েছে, যা সাধারণ মানুষের জীবনকে অতিষ্ঠ করে তুলবে। উচ্চ মুদ্রাস্ফীতি এবং আইএমএফ এর চাপে অন্তর্বর্তীকালীন সরকারের এই সিদ্ধান্ত প্রান্তিক স্থায়ী উপার্জনকারী এবং নিম্ন মধ্যম আয়ের মানুষের উপর যেই নেতিবাচক প্রভাব ফেলবে তা দেশের অর্থনীতিতে সংকট তৈরি করবে। এসব সিদ্ধান্ত প্রকারান্ত স্বৈরাচারী সরকারের মতো জনগণের পকেট কাটার নীতি, জানিয়েছে অন্তর্বর্তী সরকার। বিবৃতিতে আহ্বান জানিয়ে বলা হয়, বিদেশে পাচার করা অর্থ খেলাপি ঋণ আদায় ও ধনীদের উপর প্রয়োজনীয় বিশেষ কর আরোপ করা হোক। Sheikh Hasina র আসন্ন ভার্চুয়াল বৈঠক ঘিরে আওয়ামী লীগে কি চলছে? বাংলাদেশে আন্দোলনের মুখে গত আগস্টে ক্ষমতা হারানো আওয়ামী লীগের নেতাকর্মীদের সঙ্গে দলীয় সভানেত্রী Sheikh Hasina র একটি ভার্চুয়াল বৈঠকের উদ্যোগ নেওয়া হয়েছে, যেখানে মূলত তিনি দিক নির্দেশনামূলক ভাষণ দেবেন এবং উদ্যোগটি সফল হলে এটি হবে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীর সঙ্গে তার নেতাকর্মীদের প্রথম বৈঠক। এই উদ্যোগ এমন সময় নেওয়া হলো যখন দলটির সিনিয়র নেতাদের প্রায়ই সবাই জেলে কিংবা আত্মগোপনে। অন্যদিকে আত্মগোপনে থাকা সিনিয়র নেতাদের বিরুদ্ধে দলের কর্মীদের অনেকেই সামাজিক মাধ্যমে পোস্ট দিয়ে তীব্র ক্ষোভ ও অসন্তোষ প্রকাশ করেছেন। অবশ্য সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত বলেছেন, আওয়ামী লীগ আগামী 2 থেকে 3 মাসের মধ্যে পূর্ণাঙ্গভাবে বাংলাদেশের রাজনীতিতে আবির্ভূত হবে। তবে সেটি কিভাবে হতে পারে সেই সম্পর্কে কোনো ধারণা তিনি দেননি। এর আগে Sheikh Hasina লন্ডন, ফ্রান্স ও ব্রাসেলসে প্রবাসী নেতাকর্মী ও সমর্থকদের উদ্দেশ্যে ফোনে বক্তব্য দিলেও দলটির নেতাদের সঙ্গে তার যোগাযোগের কোনো তথ্য এতদিন পাওয়া যায়নি। ঢাকা, কলকাতা ও লন্ডনে থাকা আওয়ামী লীগের কয়েকজন নেতা বলেছেন, Sheikh Hasina দলের নেতাদের উদ্দেশ্যে ভাষণ দেবেন এমন খবরে তারা উচ্ছ্বাসিত। সবাই মনে করেন, বর্তমানে প্রতিকূল পরিস্থিতিতে জেলের বাইরে থাকা নেতাদের মধ্যে সংযোগ স্থাপনের এই চেষ্টার মাধ্যমে আওয়ামী লীগের ঘুরে দাঁড়ানোর প্রচেষ্টা শুরু হতে যাচ্ছে। দলটির যুগ্ম সাধারণ সম্পাদক আফমা বাহাউদ্দিন নাসিম বলেন, Sheikh Hasina সহ দলের নেতারা এর মধ্যেই তৃণমূলের ইউনিট নেতাদের সঙ্গে কথা বলতে শুরু করেছেন। দেশের 40% ভোটার আওয়ামী লীগের। সব প্রতিকূলতা মোকাবেলা করেই আমরা ঘুরে দাঁড়াবো। লেভেল প্লেয়িং ফিল্ড হলে নির্বাচনেও যাব। এটাই আওয়ামী লীগের ঐতিহ্য। আমরা দলকে সংগঠিত করার কার্যক্রম শুরু করেছি। রাজনৈতিক বিশ্লেষক ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক জোবাইদা নাসরিন বলছেন, Sheikh Hasina বা আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ডে কোনো নিষেধাজ্ঞা নেই। সেই কারণে তিনি তার দলের নেতাকর্মীদের সঙ্গে বৈঠক করতেই পারেন। এমন বৈঠক হলে সেটি হয়তো হবে দলটিকে টিকিয়ে রাখার চেষ্টার অংশ হিসেবে একটি রাজনৈতিক কৌশল। তবে দেখার বিষয় হবে সেই বৈঠকে Sheikh Hasina কি বার্তা দেন। প্রসঙ্গত, গত 5ই আগস্ট পদত্যাগে বাধ্য হয়ে ভারতে আশ্রয় নিয়েছিলেন Sheikh Hasina. সম্প্রতি বাংলাদেশ সরকার তার পাসপোর্ট বাতিল করেছে। অন্যদিকে ভারত তাকে দীর্ঘ সময় ধরে সেখানে অবস্থানের অনুমতি দিয়েছে। বাংলাদেশে আত্মগোপনে থাকার পাশাপাশি কলকাতা ও লন্ডনে অবস্থানরত কয়েকজন আওয়ামী লীগ নেতার সঙ্গে কথা বলে যেই ধারণা পাওয়া গেছে তা হলো, জেলের বাইরে থাকা নেতাদের সাথে Sheikh Hasina র সংযোগ তৈরির উদ্যোগ নেওয়া হয়েছে। দলটির নেতারা ধারণা দিয়েছিলেন, কেন্দ্র থেকে শুরু করে জেলা, উপজেলা, পৌরসভা ও ইউনিয়ন লেভেল পর্যন্ত দলটির সাবেক এমপি ও শীর্ষ নেতারা আটক হওয়ার কারণে সম্ভাব্য বিকল্প নেতাদের সঙ্গে যোগাযোগের কাজ শুরু হয়েছে। Sheikh Hasina এর মধ্যে ব্রিটেন সহ কয়েকটি দেশের আওয়ামী লীগের সিনিয়র নেতাদের সঙ্গে কথা বলার পাশাপাশি বাংলাদেশের তৃণমূল পর্যায়ের বেশ কিছু নেতার সাথে ফোনে কথা বলেছেন। অন্যদিকে দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ বিতর্কিত কয়েকজনকে কোনো কার্যক্রমে জড়িত না হওয়া এবং গণমাধ্যমে আওয়ামী লীগের হয়ে কোনো মন্তব্য না করতে নির্দেশনা দেওয়া হয়েছে। এমন তথ্য পাওয়া গেলেও সত্যতা যাচাই করা সম্ভব হয়নি। এর মধ্যেই খবর এসেছে যে আগামী 19শে জানুয়ারি Sheikh Hasina দলের নেতাদের সঙ্গে একটি ভার্চুয়াল বৈঠক করবেন কিংবা নেতাদের উদ্দেশ্যে ভাষণ দেবেন। লন্ডনে থাকা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক হেমায়েতুদ্দিন খান বলেন, আমরা জানতে পেরেছি নেত্রী ভার্চুয়াল বৈঠক করবেন, তার ভাষণের দিক নির্দেশনা দিবেন। বৈঠকটির জন্য আমরা গভীর আগ্রহে অপেক্ষা করছি। আওয়ামী লীগ এভাবেই সব প্রতিকূলতা জয় করে জনগণকে সঙ্গে নিয়ে এগিয়ে যাবে। দলের মধ্যম সারির কয়েকজন নেতা জানিয়েছেন, পরবর্তী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ধীরে ধীরে সক্রিয় হতে চাইছে আওয়ামী লীগ। যদিও দলটির সাবেক এমপি ও মন্ত্রীদের অনেকেই জেলে আর বাকিরা আত্মগোপনে রয়েছে। সভাপতি মণ্ডলীর সদস্য ডক্টর আব্দুর রাজ্জাক, শাহজাহান খান, কামরুল ইসলাম, মোহাম্মদ ফারুক খান, ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেন ও কাজী জাফরুল্লাহ বিভিন্ন মামলায় আটক হয়ে এখন কারাগারে। অন্যদিকে বেগম মতিয়া চৌধুরী মারা গেছেন আর আত্মগোপনে আছেন শেখ ফজলুল করিম সেলিম, নুরুল ইসলাম নাহিদ, আব্দুল মান্নান, আব্দুর রহমান, জাহাঙ্গীর কবির নানক, মোফাজ্জেল হোসেন চৌধুরী মায়া ও পীযূষ কান্তি ভট্টাচার্য। এদের মধ্যে অনেকেই দেশের বাইরে অবস্থান করছেন। সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের দেশ ছেড়ে ভারতে আশ্রয় নিয়েছেন বলে গণমাধ্যমে খবর এসেছে। আর যুগ্ম সাধারণ সম্পাদক দীপু মনি কারাগারে থাকলেও মাহবুবুল আলম হানিফ এবং ডক্টর হাসান মাহমুদ ও আফম বাহাউদ্দিন নাসিম আত্মগোপনে রয়েছেন। সাংগঠনিক সম্পাদকের মধ্যে আহমেদ হোসেন আটক হয়ে কারাগারে আছেন, বাকিরা দেশে কিংবা বিদেশে আত্মগোপনে আছেন। সম্পাদক মণ্ডলীতে যারা ছিলেন তাদের অবস্থান সম্পর্কেও পরিষ্কার তথ্য পাওয়া যায়নি। খবর নেই দপ্তর সম্পাদক বিপ্লব বড়ুয়ারও। গত 18ই আগস্ট সেনাবাহিনীর তরফ থেকে জানানো হয়েছিল, 5ই আগস্ট Sheikh Hasina সরকারের পতনের পর জীবন সংশয়ের আশঙ্কা থাকায় দেশের বিভিন্ন সেনানিবাসে 626 জনকে আশ্রয় দেওয়া হয়েছে, কিন্তু এসব ব্যক্তির পরিচয় প্রকাশ করা হয়নি। ফলে বোঝা যাচ্ছে না সেনাবাহিনীর আশ্রয়ে যারা ছিলেন তারা কি দেশ ত্যাগ করেছেন নাকি দেশের ভেতরেই আছেন। পরে বিভিন্ন সংবাদ মাধ্যমে খবর প্রকাশিত হয়েছে যেসব স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কলকাতার একটি পার্কে বসে আছেন, শামীম ওসমানকে দিল্লিতে দেখা গেছে। এমন পরিস্থিতিতে দলীয় সভানেত্রী ভার্চুয়াল বৈঠক কিংবা নেতাদের উদ্দেশ্যে ভাষণ দেওয়ার উদ্যোগকে একটি রাজনৈতিক কৌশলই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষক জোবাইদা নাসরিন। তার মতে, যেহেতু আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ নয়, সেই কারণে দলীয় প্রধান হিসেবে Sheikh Hasina র নেতাদের সঙ্গে কথা বলতেই পারেন। তিনি বলেন, Sheikh Hasina দলের নেতাকর্মীদের মনোবল চাঙ্গা করা কিংবা দলকে বাংলাদেশের রাজনীতিতে প্রাসঙ্গিক রাখার উদ্যোগ নেবেন সেটিই স্বাভাবিক। আমার ধারণা, দল হিসেবে মানুষের কাছে ফিরে আসার চেষ্টার অংশ হিসেবেই তার এই উদ্যোগ। দেখা যাক কি বার্তা তিনি দেন এবং তার বার্তা মানুষ কিভাবে গ্রহণ করে সেটিও দেখার বিষয় হবে। দলটির যুগ্ম সাধারণ সম্পাদক বাহাউদ্দিন নাসিম অবশ্য বলছেন, সংকটময় সময়ে ঘুরে দাঁড়ানোর ঐতিহ্য আওয়ামী লীগের আছে, কিন্তু মনে রাখতে হবে আওয়ামী লীগ নিষিদ্ধ কোনো দল নয়। তারপরও আওয়ামী লীগকে কাজ করতে দেওয়া হয় না, গণমাধ্যমে টুটি চেপে ধরেছে। আমাদের বক্তব্য বাংলাদেশের পত্রপত্রিকায় ছাপাতে দেওয়া হয় না। সারা দেশের নেতাকর্মীদের উপর হামলা মামলা চলছে। আওয়ামী লীগ ও Sheikh Hasina র বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে, এর বিরুদ্ধেই আমরা রুখে দাঁড়াবো। তিনি বলেন, আমরা দলকে সংগঠিত করার কার্যক্রম শুরু করেছি। Sheikh Hasina র নির্দেশনা নিয়ে তৃণমূল নেতাকর্মীদের সঙ্গে যোগাযোগ করছি। Sheikh Hasina নিজেও যোগাযোগ করছেন প্রতিটি ইউনিটের তৃণমূল পর্যায়ে। এটুকু বলতে পারি যে আওয়ামী লীগ ঘুরে দাঁড়াবে এবং অচিরেই। 10ই জানুয়ারি বাংলাদেশের প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানের স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে ঢাকায় ও টুঙ্গিপাড়ায় শ্রদ্ধা নিবেদনের পাশাপাশি শীতবস্ত্র বিতরণের কর্মসূচি নেওয়া হয়েছে বলে জানিয়েছেন আওয়ামী লীগ নেতা। বাংলাদেশের মুক্তিযুদ্ধের পর পাকিস্তানের কারাগার থেকে মুক্তি পেয়ে লন্ডন ও দিল্লি হয়ে 1972 সালের 10ই জানুয়ারি ঢাকায় ফিরে এসেছিলেন শেখ মুজিব। দেশ এখন কঠিন সময়ের ভিতর দিয়ে যাচ্ছে, বলছেন মঈন খান। BNP র স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেছেন, আমরা রাজনীতি করি ক্ষমতার যাওয়ার জন্য নয়, আমরা রাজনীতি করি মানুষের সেবা করার জন্য। দেশ এখন রাজনৈতিকভাবে, সামাজিকভাবে একটি কঠিন সময়ের ভিতর দিয়ে যাচ্ছে। এই কঠিন সময়ে মানুষের পাশে দাঁড়ানো হচ্ছে সবচেয়ে বড় কথা। কে ক্ষমতায় যাবে, কে ক্ষমতায় গিয়ে সুবিধা ভোগ করবে, কারা সরকার চালাবে সেটা আমি বড় মনে করি না। তিনি আরো বলেন, আগামীতে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন যদি হয়, সেই নির্বাচনের মাধ্যমে জনগণ তাদের ভোট যাকে খুশি তাকে দিক, তাতে আমাদের কিছু বলার নেই। কিন্তু সত্যিকার জনপ্রতিনিধিরা মানুষ যাকে পছন্দ করে তারা এই সরকার পরিচালনার দায়িত্বে আসুক অনতিবিলম্বে এবং তারা এসে এই দেশের মানুষের কল্যাণে কাজ করুক। আজকে আমি সেই প্রত্যাশা ব্যক্ত করছি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সহ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। কমেন্টে আপনার মতামত জানিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।